Yawn.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
হাই, জৃম্ভণ ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
হাই তোলা, বিজৃম্ভণ করা, প্রসারিত হওয়া, ফাঁক হওয়া, হাই তুলে কিছু বলা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
গেপ, সোয়েল ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Babies yawn before sleeping.